আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে আরেকটি ড্রোন ভিডিও নিয়ে হাজির হলাম। তো আজকের ভিডিওটি আমাদের গাজীপুর জেলার ভাওয়াল মির্জাপুর এলাকা থেকে ধারণ করা হয়েছে। ভিডিওটিতে আপনারা যেই নদীটি দেখতে পাচ্ছেন এটি আমাদের গাজীপুরের তুরাগ নদী। ভিডিওটি আমি ধারণ করেছি আমাদের ভাওয়াল মির্জাপুর এলাকার আপনার একেবারে নিচু একটি এলাকা থেকে। তো এটা আপনারা দেখলেই বুঝতে পারবেন। তো আজকে এই নদী সম্পর্কে আপনাদের খুঁটিনাটি তথ্যগুলো জানাবো। তো চলুন জেনে নেওয়া যাক আজকে আমাদের সর্পিলাকার তুরাগ নদীর বিভিন্ন খুঁটিনাটি তথ্য। তুরাগ নদী বংশী নদীর শাখা হিসেবে কালিয়াকৈরের গাজীপুর থেকে উৎপত্তি নিয়ে প্রবাহিত হয়ে ঢাকার মিরপুরে বুড়িগঙ্গা নদীতে মিলিত হয়। আমাদের এই তুরাগ নদীটির দৈর্ঘ্য প্রায় 62 কিলোমিটার এবং প্রস্থ 82 মিটার এবং নদীটির গভীরতা সর্বসাকুল্যে অন অ্যাভারেজ আপনার 13.5 মিটার। শুষ্ক মৌসুমে জানুয়ারি থেকে মার্চ পর্যন্ত প্রবাহ প্রতি সেকেন্ডে, এটা পানির প্রবাহ প্রতি সেকেন্ডে প্রায় 124 ঘনমিটার এবং তুরাগ নদীতে বর্ষা মৌসুমে এই পানি প্রবাহ আগস্টে বেড়ে দাঁড়ায় 1136 ঘনমিটারে। গাজীপুরে অবস্থিত তুরাগ নদীটি ঢাকা গাজীপুর অংশে নদীটিতে 489টি অবৈধ দখল, এর মধ্যে ইট ভাটা, পাকা টিনশেড স্থাপনা ইত্যাদি রয়েছে। তুরাগ নদীর 40 কিলোমিটার এলাকায় 96টি দূষণ উৎস চিহ্নিত করা হয়েছে। এর মধ্যে শিল্প 17টি, সিটি কর্পোরেশনে 8টি, খামারে 12টি, বাজার 6টি, বসত ভিটা এবং অন্যান্য 50টি টক্সিক বর্জ্য এই নদীটিতে প্রভাবিত হয়। একটি জরিপে 2019 সালে হাইকোর্ট তুরাগ নদীকে লিগেল পারসন বা জীবন্ত সত্তা হিসেবে ঘোষণা করে। রক্ষণাবেক্ষণের জন্য জাতীয় নদী রক্ষা কমিশন নিয়োগ করা হয়।
ইকোলজিক্যালি ক্রিটিক্যাল এলাকা, যেটাকে আমরা ইসিএ হিসেবে চিনি, ইসিএ আমি আবারও বলছি, ধোপারে 2009 সালে তুরাগ নদ সহ ঢাকার 4টি নদী ইসিএ হিসেবে ঘোষণা করা হয়। এবং আমরা প্রতি বছর যেই ইসলামিক আমাদের বিশ্ব ইজতেমা, এটি আমাদের এই তুরাগ নদীর ধারে অবস্থিত, মানে সমাবেশটা আয়োজিত হয়ে থাকে। বিশ্বের দ্বিতীয় ইসলামিক সমাবেশ বলা হয় এটাকে, যেখানে লক্ষাধিক মুসলিম, ধর্মপ্রাণ মুসলিম হাজির হয়। আমাদের এই তুরাগ নদীর উপরে গাজীপুরের ছোটোখাটো অনেক ব্রিজ, কালভার্ট আছে এবং এছাড়াও গাবতলী এবং আমিনবাজার সেতু অবস্থিত এবং পুরাতন 4 লেন বিশিষ্ট বর্তমানে 8 লেন সেতু নির্মাণাধীন। তো এছাড়াও আরেকটি জরিপ থেকে আমরা নদী সম্পর্কিত আরও কিছু তথ্য পেয়েছি, আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। নদীটি সর্পিলাকার একটি নদী, মানে সাপের মতো নদীটি, মানে সাপের যে আকৃতি, এই আকৃতির কারণে নদীটিকে সর্পিলাকার নদী বলা হয়। ঢাকা শহরের 4টি নদীর একটি আমাদের এই তুরাগ নদী। বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ডে এর পরিচিত নম্বর উত্তর কেন্দ্রীয় অঞ্চলের নদী নম্বর 25। গাজীপুর থেকে আমাদের কালিয়াকৈর গাজীপুর থেকে শুধুমাত্র আমাদের কোনাবাড়ি কড্ডা পর্যন্ত প্রায় 96টি দূষণের উৎস চিহ্নিত করা হয়েছে। আরেকটি জরিপে 2024 সালে একটি চাঞ্চল্যকর তথ্য পাওয়া গেছে, শুধুমাত্র আমাদের গাজীপুর অঞ্চলে তুরাগ নদে প্রায় 296টি দূষণমূলক পয়েন্ট রয়েছে। এই 296টি দূষণমূলক পয়েন্টের ভিতরে কলকারখানা বজ্র, গৃহস্থালী বজ্র, এগুলো অনেক কিছুই আমাদের এই তুরাগ নদী এসে মিলিত হয়। অনেক জায়গায় নদীর স্বরূপ হারিয়ে এটি এখন ড্রেনের মতো বা নর্দমা হিসেবে চিহ্নিত হয়েছে। তো এখন আমি যে অংশটিতে আপনাদের ভিডিও করে দেখাচ্ছি, এটি একটি হাওর অঞ্চলের মতো, বিশেষ করে কালিয়াকৈর সাইডে যাদের বাড়ি এটা চিনতে পারবেন। আপনারা আমাদের ড্রোন ভিডিওতে দেখতে পাচ্ছেন এটা একেবারেই নিচু এলাকা। এখানে আমাদের অন্যান্য সাইডের চাইতে যথেষ্ট ভালো আছে। তো এখানে বিল আছে এবং এর পাশেই তুরাগ নদীটি অবস্থিত, যার জন্য এখানে পরিবেশ দূষণের কোনো ভিডিও আপনাদেরকে দেখাতে পারলাম না, অন্য একটি ভিডিওতে দেখানোর চেষ্টা করব।
তো পরিবেশবিদরা আমাদের এই তুরাগ নদী নিয়ে অনেক আরও চাঞ্চল্যকর কিছু তথ্য দিয়েছে। যাই হোক, এগুলো আমি এই ভিডিওতে বলবো না, তাতে ভিডিওটি অনেক লম্বা হয়ে যাবে। বিভিন্ন শিল্প কারখানা, বিশেষ করে ইপিজেড, গার্মেন্টস এবং ট্যানারি, তাদের বজ্র পানি অনেক ক্ষেত্রে নিস্তারকৃত পরিশোধনাগার ছাড়াই সরাসরি আমাদের এই তুরাগ নদীতে ফেলে দেয়। 2019 সালে হাইকোর্ট তুরাগ নদকে লিগ্যাল পারসন বা জীবন্ত সত্তা ঘোষণা করেছে। পাশাপাশি এটিকে একটি ইকোলজিক্যাল ক্রিটিক্যাল এরিয়া, আমি তথ্যটি আপনাদের ভিডিওর শুরুতে দিয়েছিলাম, আমি আবারও তথ্যটি দিচ্ছি আপনাদেরকে। ইকোলজিক্যাল ক্রিটিক্যাল এরিয়া হিসেবে ঘোষণা করেছে, যা আইনগত সংরক্ষণীয় অঞ্চল। টঙ্গীর তীরে আমাদের যে প্রতি বছর পালিত হয় মুসলিমদের দ্বিতীয় বৃহত্তম সমাবেশ বিশ্ব ইজতেমা, সেখানে লাখ লাখ মানুষ অংশগ্রহণ করে। এবং তুরাগ নদে বেশ কয়েকটি সেতু রয়েছে। এর মধ্যে আমি তুরাগ নদে বিরুলিয়া সেতু নির্মিত আছে, যা সাভার এবং ঢাকার মিরপুর সড়ক সংযোগ স্থাপন করে। এটি 2002 থেকে 2015 সাল পর্যন্ত নির্মিত হয়েছে, এটা আপনারা অনেকেই জানেন। তো আপনি এক ঝলকে আপনার আরও কিছু তথ্য দিতে চাচ্ছিলাম নদী সম্পর্কে, যাই হোক এগুলো আমি নাই বলি। তো আজকে আমি যতটুকু পারলাম আপনাদের তুরাগ নদী সম্পর্কে খুঁটিনাটি তথ্যগুলো আমি বিভিন্ন তথ্য বিশ্লেষণ করে যতটুকু জানতে পেরেছি আপনাদের সাথে শেয়ার করলাম এবং আপনাদেরকে ড্রোন ভিডিও দিয়ে গাজীপুরের ভাওয়াল মির্জাপুর এলাকা থেকে ভিডিওটি দেখানোর চেষ্টা করলাম। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আপনার মূল্যবান মতামত জানাবেন এবং এছাড়াও যদি কারো কাছে কোনো তুরাগ নদী সম্পর্কে তো কোনো তথ্য থেকে থাকে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন, আমি সংযোজন করব। আসসালামু আলাইকুম।